জয় মা কালী। সকলকে নমস্কার। আজকে কিন্তু আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। সেটা হলো মৃত্যু কবে এবং মৃত্যু কিভাবে ঘটবে সেটা কিন্তু বলে দেবে আপনাদের জন্ম ছকই। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আপনারা অনেকেই এই ব্যাপারটি জানেন, কিন্তু কিভাবে বুঝতে পারবেন, কিভাবে সেটা যাচাই করতে পারবেন নিজেরাই, সেটার সম্বন্ধেই কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটি বিস্তারিত আলোচনা করতে চলেছি। মৃত্যু বা মরণ বলতে জীবনের অবসানকে বোঝায়। এটি একটি অপ্রত্যাবর্তী প্রক্রিয়া, যার ফলে কোনো জীবের জীবনের জন্য দায়ী সমস্ত জৈবিক প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। মৃত্যুর পরেই জীবদেহে পচন প্রক্রিয়া শুরু হয়। সমস্ত জীবের ক্ষেত্রেই কিন্তু মৃত্যু অনিবার্য। জ্যোতিষশাস্ত্রে অকাল মৃত্যু, মৃত্যুর সময় ও কারণ নিয়ে অনেক গবেষণা কিন্তু হয়েছে, যার ভিত্তিতে অনেক রহস্য সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যাও কিন্তু করা হয়েছে। এই বিষয়গুলো কি, মৃত্যু কবে, কিভাবে হবে, তো চলুন সেটা জেনে নেওয়া যাক। তবে তার আগে আমি আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব যে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার এবং চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত রকম বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশিফলের অষ্টম ঘর বয়স, জীবন এবং মৃত্যু সম্পর্কিত কিন্তু তথ্য দেয়। রাশিফলের দ্বিতীয় এবং দ্বাদশ ঘরও জীবন এবং মৃত্যু সম্পর্কিত তথ্য দেয়। আমাদের জ্যোতিষশাস্ত্রে অকাল মৃত্যু ও মৃত্যুর সময় ও কারণ নিয়ে অনেক গবেষণা কিন্তু হয়েছে, যার ভিত্তিতে অনেক রহস্য সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যাও কিন্তু করা হয়েছে। এই বিষয়গুলো কি কি, মৃত্যু কবে এবং কিভাবে? আসলে কিছু বিষয় খেয়াল রাখলে আমরা নিজেরাই মৃত্যুর সময় অবস্থা সম্পর্কে অনেক কিছু কিন্তু আন্দাজ করতে পারি। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে রাশিফলের অষ্টম ঘর বয়স, জীবন এবং মৃত্যু সম্পর্কিত কিন্তু তথ্য দেয়। যদি কোনো অশুভ গ্রহ কোনো মহিলার কুণ্ডলিতে দুর্বল রাশিতে থাকে বা কোনো শত্রু দ্বিতীয়, সপ্তম বা অষ্টম ঘরে থাকে, তবে তার স্বামীর জন্য মৃত্যুযোগ কিন্তু তৈরি হয়। এর পাশাপাশি মহিলার কুণ্ডলিতে সূর্য অষ্টম ঘরে থাকলে এই যোগেও কিন্তু স্বামীর অকাল মৃত্যু হতে পারে।
শাস্ত্রে শনি গ্রহকে বয়সের দিক থেকে অত্যন্ত বিশেষ ধরা হয়েছে। প্রকৃতপক্ষে যদি শনি কুণ্ডলিতে একটি শুভ গ্রহের সঙ্গে একটি শক্তিশালী অবস্থানে থাকে বা তার নিজের রাশি কুম্ভ বা মকর রাশিতে থাকে, তবে ব্যক্তির আয়ু কিন্তু দীর্ঘ হয়। এর সঙ্গে এটি লক্ষণীয় যে শনি যদি বন্ধুত্বপূর্ণ গ্রহের সঙ্গে থাকে, তবে শনি গ্রহ দ্বারা আক্রান্ত হলে একজন ব্যক্তি স্বল্পায়ু কিন্তু হতে পারেন। একই সময় রাশিফলের অষ্টম ঘরে তাদের উপস্থিতিও দীর্ঘস্থায়ী অসুস্থতা, হাড়ের সমস্যা, বাত, ক্ষত এবং বিষাক্ত জ্বরের কারণে মৃত্যুর সূচক হিসাবে বিবেচিত হয়। যদি এই বাড়িতে শনি তার নিজস্ব রাশিতে থাকে, তবে ব্যক্তিটি দীর্ঘ এবং স্বাস্থ্যবান কিন্তু হয়। যাদের রাশির অষ্টম ঘরে সূর্য, তাদের অগ্নি, জ্বর, প্রস্রাবের সমস্যায় মৃত্যু হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকে। এইভাবে একজন ব্যক্তি কখনোই জানেন না যে তার শেষ কতটা কাছাকাছি। তবে পুরাণ অনুযায়ী ভগবান শিব নিজেই এমন কিছু কিন্তু লক্ষণ দিয়েছেন যা নির্দেশ করে যে মৃত্যু কতটা নিকটবর্তী। যার রাশিতে চন্দ্র অষ্টম ঘরে থাকে, তাহলে এটি একটি ইঙ্গিত দেয় যে জলে ডুবে যাওয়া, ফুসফুসের সমস্যা ইত্যাদির কারণে কিন্তু ব্যক্তির মৃত্যু হতে পারে। সেই সঙ্গে যক্ষ্মার কারণেও কিন্তু জীবনও বিপন্ন হতে পারে। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলকে দুর্ঘটনার কারক গ্রহ হিসাবে ধরা হয়। অষ্টম ঘরে থাকলে আগুন, দুর্ঘটনা, ক্ষত, শল্য চিকিৎসা, চর্মরোগ, যানবাহন দুর্ঘটনা, উচ্চতা থেকে পড়ে যাওয়া ইত্যাদি কারণে কিন্তু মানুষের মৃত্যু হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। এটা বিশ্বাস করা হয় যে যখন একজন ব্যক্তির সর্বত্র আগুনের মায়া হতে শুরু করে, এর অর্থ হলো যে তার মৃত্যু কিন্তু ঘনিয়ে এসেছে। বুধ অষ্টম ঘরে থাকলে স্নায়ুর দুর্বলতা, অন্ডকোষ সংক্রান্ত রোগ, বাত, পক্ষাঘাত, বদহজমের কারণে মৃত্যু হওয়ার একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। অন্যদিকে আবার কিন্তু বৃহস্পতি অষ্টম ঘরে থাকলে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুও কিন্তু হতে পারে। এর পাশাপাশি দুর্বলতা, কিডনি ও লিভার সংক্রান্ত সমস্যার কারণেও কিন্তু মৃত্যুর একটা সম্ভাবনা থাকে। উল্লেখ্য, অষ্টম ঘরে শুক্রের উপস্থিতি পেটের রোগ, কর্মহীনতা, মূত্রথালির রোগ ইত্যাদি কিন্তু হিসাবে মৃত্যু ঘটাতে পারে।
গ্রহগুলির এই অবস্থানগুলি জীবন থেকে মৃত্যু সম্পর্কিত বিস্তৃতভাবে মূল্যায়ন করা হয়। অন্যান্য পরিস্থিতি নিয়ে এগুলিও কিন্তু পরিবর্তিত হতে পারে। জ্যোতিষশাস্ত্রে মৃত্যু সম্পর্কে ভবিষ্যৎবাণী নৈতিকভাবে অশুভ বলে মনে করা হয়। তাই সাধারণত কোনো জ্যোতিষী কিন্তু মৃত্যুর ভবিষ্যৎবাণী করেন না, কারণ এটা কিন্তু অশুভ। কিন্তু কিছু কিছু উপায়ে বোঝা যায়, এটা কিন্তু আমি আপনাদের সাথে সেই জন্য আলোচনা করলাম। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তার থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ আরেকটি ব্যাপার হচ্ছে যে আপনাদের আগে জন্মকুণ্ডলী থাকলে সেটা কারোর দ্বারা, মানে কোনো জ্যোতিষী বা কেউ জ্যোতিষশাস্ত্র বোঝে এরকমের দ্বারা কিন্তু যাচাই করে নেবেন। তাহলে কিন্তু আপনাকে কিন্তু যদি মনে করুন আপনার কোনো গ্রহ অশুভ স্থানে রয়েছে জন্মকুণ্ডলিতে আপনার, সেক্ষেত্রে কিন্তু আপনার কোন ধরনের বিপদ আসতে পারে সেটা যদি আপনি জেনে যান, আপনি কিন্তু সেই বিষয়ে আগের থেকেই সতর্ক থাকতে পারেন। সেই জন্য কিন্তু আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমার বানানো। তাই জন্য কিন্তু খুবই সংক্ষেপে আমি আপনাদের জানিয়ে রাখলাম যে আগের থেকে কিন্তু এই বিষয়ে সচেতন থাকবেন। একটু দেখুন, সচেতন থাকলে কিন্তু নিজেদেরই ভালো। যদি একবার নিজেদের জন্মছক যাচাই করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার যেই সমস্যাটা রয়েছে সেই সমস্যার থেকে কিন্তু আপনি আগাম ব্যবস্থা নিতে পারবেন বা আপনি আগাম সেই বিষয়ে সতর্কও থাকতে পারবেন। সেই জন্যই আপনাদের একটু যাচাই করে নেওয়া, আর অন্য কোনো কারণ নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও ভিডিওটিকে কিন্তু অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার অবশ্যই করবেন। কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। জয় মা কালী, মা দক্ষিণা কালী আপনাদের সকলের বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।